Hello and welcome back তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে, সরি তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে আর একটা নতুন ভিডিওতে। আসলে সোনা ঘুমোচ্ছে, একবার উঠে গেছিলো আবার ঘুম পাড়িয়েছি, তো আমি প্রচণ্ড মানে ভয়ে ভয়ে আছি যদি উঠে পড়ে আমি কি করব। ওর বাবা চুল কেটে এসেছে, এখনও স্নান করেনি। আজকে রবিবারের দুপুর, তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি খাওয়া শুরু করি। খাওয়া শুরু করি না, খাওয়াটা শেষ করি। ঘড়িতে প্রায় চারটে বাজে। বাড়িতে সবার খাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম ওর বাবা এলে মানে একটুখানি ভালোভাবে গল্প করতে করতে খাবো, কিন্তু তার আর মানে লেটুস রবিবার তো একটুখানি রয়ে বসে আর কি খাচ্ছি। আসলে যারা হয়তো প্রতিদিন চিকেনের ভিডিও দেখে ভাবছো আমি প্রতিদিন চিকেন খাই, সেটা একদমই না। সপ্তাহে একদিন করেই চিকেন হয় বাড়িতে আর কি। ভিডিও প্রতিদিন দেওয়া হচ্ছে না, সেই জন্য মানে পরপর চিকেনের ভিডিও আসছে। কালকে মাছ খেয়েছিলাম, না কালকে মাছ খাইনি, কালকে মাসির বাড়ি গেছিলাম, মাংসই খেয়েছিলাম ঠিক। তার আগের দিন বাড়িতে মাছ খেয়েছিলাম, ভিডিও করা হয়নি।
আমাদের এখানে সুন্দরবন মেলা হচ্ছে, আজকে একটু ইচ্ছা আছে যাওয়ার, ওকে ঠাম্মার কাছে রেখেই যাব। ফোনে কত ভিডিও জমে আছে জানো, এর আগেও একটা মেলা হয় আমাদের ক্যানিংয়ে, সেখানেও গেছিলাম। এডিট করা হয় না, আপলোড করা হয় না। চিকেন যেহেতু বাড়িতে আমি মানে মাই করেছে, শ্বশুর বাড়ির চিকেন তো মাই করে। শাশুড়ি মায়ের দল, এখন তো সবাই দল আছে জানো সবার, তার মিটিং আমাদের বাড়িতেই হয়। তো এসেছে ওরা সবাই, নিচে দেখে এলাম আমি।
আজকে আমাদের কলকাতায় ঘুরতে যাওয়ার কথা ছিল, সামনের রোববার যাবো ঘুরতে। বাবলুকে আজকে দিয়েছি ওটা কি বলে শিঙি মাছের ঝোল। ও কালকে চিকেন খেয়েছিল, ওই জন্য আজকে আর দিইনি। আজকে মেলায় গিয়ে দেখবো একটা কাঠের টেবিল সুন্দর পাওয়া যায় কিনা।
এটার থেকে হাইটটা একটু নিচু হবে, আর একটু চওড়া হবে।
কখন উঠে যাবে সেই ভয়ে ভয়ে খুব তাড়াতাড়ি করে খেয়ে নিলাম গো, বেশি কথা বলতে পারলাম না। চলো ভিডিও শেষ করছি, এখানে আর বড় করবো না। নড়ানড়ি করছে, কখন উঠে যাবে। বাই করছি, টাটা। তাড়াতাড়ি এগুলো গুছিয়ে নিই। টাটা।